আসসালামু আলাইকুম। আজকে যে আপুটার চুল দেখতে পাচ্ছেন, এই আপুটা আরও 3 বছর আগে আমাদের কাছ থেকে rebounding করেছিল। এবার সে 3 বছর পর আমাদের কাছে আবার আসছে। সে চুলের লরিয়াল ট্রিটমেন্টটা নিবে, তার জন্য লরিয়াল রিবন্ডিংটা সে করবে। দেন 3 বছর পর সে এসে আমাকে বলছে যে আমার চুলের অবস্থা এখন এমন, আমার চুল আমি টোটালি যত্ন নিতে পারছি না বা দেখতে ভালো লাগছে না, আমার চুলে কোনটা করলে ভালো হবে। তখন দেখলাম তার চুলটা যথেষ্ট রাফ ড্যামেজ হয়েছে, তাই তাকে সাজেস্ট করলাম যে আপনি লরিয়াল রিবন্ডিংটা করেন। তখন সে রাজি হলো এবং লরিয়াল রিবন্ডিংটা করতে সে আজকে আমাদের কাছে আসছে। 3 বছর আগে আমাদের কাছ থেকে rebounding করেছিল, তখন সে শুধু রিবন্ডিংটাই করেছিল। দেন এবার এসে সে লরিয়ালটা করছে। কিন্তু কথা হচ্ছে সে 3 বছরের মধ্যে চুলটাকে রাফ ড্যামেজ করে ফেলেছে, ঠিকমতো প্রপার যত্ন নেয়নি, ঠিকমতো যে একটু মাঝে মাঝে হেয়ার মাস্ক, প্যাক এসব ইউজ করতে হয় সে টোটালি কোনো কিছু করেনি, যার কারণে তার চুলটা একটু রাফ ড্যামেজ হয়ে গেছে। তাই তার চুলটাকে ঠিক করার জন্য আমরা লরিয়ালটা সাজেস্ট করেছি, এজন্য তাকে লরিয়ালটা করা হচ্ছে। মেডিসিন অ্যাপ্লাই করার পর ওয়াশের পরে তার চুল প্রায় সোজা হয়ে গেছে। দেন হচ্ছে এখন আমরা আয়রনটা করছি। তার চুলে একটু বেশি টাইম ধরেই আয়রনটা করা হয়েছে, কারণ হচ্ছে তার চুলটা প্রচন্ড ড্যামেজ হয়ে গেছে এবং চুলটা প্রচন্ড রাফ, যার কারণে আয়রনটা বসানোর জন্য তার চুলটায় আমরা একটু বেশি টাইম আয়রন করেছি। আপনারা rebounding করার পরে প্রপার যত্নটা নেবেন। অ্যাকচুয়ালি একবার rebounding করে ফেলার পরে চুলটা ওভাবেই রেখে দিলে চুলটা কিন্তু ভালোর দিকে যায় না, চুলটা আরো খারাপের দিকে যায়। সো অবশ্যই এটা একটু মাথায় রাখবেন যে rebounding করার পরেও কিছু নিয়ম কানুন আছে, আপনাদেরকে যে parlour এ এসে সেই নিয়মগুলো করতে হবে সেটা কিন্তু না। আমার কাছ থেকে যারা rebounding করে আমি তাদের কাউকেই বলি না আপনাকে প্রতি মাসে মাসে আমার কাছে আসতে হবে বা কোনো ট্রিটমেন্ট নিতে হবে, এমন কোনো কথাই আমি বলি না। কেউ যদি নিজের স্ব ইচ্ছায় নিতে চায়, এক্সট্রা কেয়ার করতে চায়, সো সেক্ষেত্রে তাকে বলা হয় যে আপনি তাহলে ট্রিটমেন্ট একটা নেবেন। এছাড়া আমি কাউকেই বলি না যে বাধ্যতামূলক আপনাকে ট্রিটমেন্ট নিতে হবে বা আমাদের কাছে আসতে হবে, নাহলে চুল নষ্ট হয়ে যাবে, চুল পড়ে যাবে, চুলে rebounding থাকবে না, এমন কোনো কথা আমরা বলি না। অনেকেই এমন কথা বলে থাকে যে প্রতি মাসে ট্রিটমেন্ট নিতে হবে, নাহলে চুল ঠিক থাকবে না, বাট আমি এমন কথা বলি না। আমরা করে দেওয়ার পরে আমরা কি কি করতে হবে, বাসায় বসে আপনি কি কি করবেন সেটা সম্পূর্ণই বলে দিই। আপনি বাসায় নিজেই আপনার চুলটাকে আপনি কেয়ার করতে পারবেন। আপনার এর জন্য এক্সট্রা আপনাকে parlour এ এসে টাইম ওয়েস্ট করতে হবে না বা টাকাও খরচ করতে হবে না। যাদের চুল অনেক বেশি কার্লি এবং রাফ ড্যামেজ তারা লরিয়ালটা করবেন, এতে চুলের রেজাল্টটা অনেক ভালো আসে। এটা করার পর থেকে সে যদি বাসায় বসে তেল, শ্যাম্পু, হেয়ার মাস্ক, সিরাম আর মাঝে মাঝে একটু জাস্ট ঘরোয়া প্যাকগুলো যদি সে ইউজ করে, এতেই তার চুলটা ভালো থাকবে। তার চুলে আর কোনো কিছুই করতে হবে না, parlour এ এসে কোনো ট্রিটমেন্ট নিতে হবে না, কোনো কিছুই করতে হবে না। তার যদি কখনো মন চায় না যে আমি একটু এক্সট্রা কেয়ার করব, তাহলে সে একটা ট্রিটমেন্ট নিতে পারে। বাট এছাড়া তার ট্রিটমেন্টের কোনোই প্রয়োজন নেই। বাসায় বসেই এগুলো করতে পারবে এবং আপনারাও এগুলো করবেন বাসায় বসে, আপনাদের এক্সট্রা কোনো কেয়ার করতে হবে না। তবে চুলটাকে মাঝে মাঝে অবশ্যই তেল দিবেন। আপনারা অনেকেই তেলটা ইউজ করেন না এবং আপনাদের নাকি অনেকেই বলে থাকে parlour থেকে যে তেল ইউজ করবেন না চুলে, বাট এটা আমার কাছে একদমই সম্পূর্ণ একটা ভুল ধারণা মনে হয়। তেলটা আপনারা ইউজ করবেন, আমরা সবসময় তেলটা ইউজ করা সাজেস্ট করি। তেল ইউজ করবেন, অবশ্যই একটা ভালো মানের তেল ইউজ করবেন। বাজারে অনেক ধরনের তেল কিনতে পাওয়া যায়, সেগুলো না, খাঁটি নারকেল তেলটা যদি ইউজ করতে পারেন সেটা ইউজ করবেন, তাহলে দেখবেন চুলের যে রাফ ড্যামেজ যে ভাবটা এটা হবে না, আপনার চুলটা সফট সিল্কি থাকবে। আর বাসায় অবশ্যই একটা হেয়ার স্পা ক্রিম বা একটা হেয়ার মাস্ক অবশ্যই ইউজ করবেন, তাহলে দেখবেন চুলটা সফট সিল্কি থাকবে, আপনাদের চুলে কোনো সমস্যা হবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।